সময় শেষ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। করব না আর ভয়ভীতি, রুখবো এবার দুর্নীতি। দেশপ্রেমের শপথ করি, স্বপ্ন পূরণে হাল ধরি, দুর্নীতিবাজদের ঘৃণা করি, সবাই মিলেমিশে দিন গড়ি। স্লোগানের মূল বিষয় হলো দুর্নীতি ও মূল্যবোধ। যদি আপনার মধ্যে দেশপ্রেমের দেশাত্মবোধ থাকে, তাহলে আপনারা দুর্নীতি নামের ক্যান্সারের সঙ্গে নিজেকে কখনোই সম্পৃক্ত করবেন না। মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর, দেশপ্রেম হলো দেশের প্রতি ভালোবাসা এবং এমন একটি ধারণা যা মানুষকে সব অন্যায় থেকে দূরে রাখে, দেশের প্রতিটা জিনিসের প্রতি ভালোবাসা সৃষ্টি করে। আর মূল্যবোধ হলো এমন একটি চেতনা যা মানুষকে ন্যায় ও অন্যায়ের শিক্ষা দেয়। এখানে একটি কথা বলতে হয়, 26শে নভেম্বর 2019-এ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছিল, যেখানে বলা হয়েছিল বাংলাদেশে এমন কোনো সেক্টর খাত নেই যেখানে দুর্নীতি ছাড়া কোনো কাজ করা সম্ভব। মাননীয় মডারেটর, আমাদের মনে যদি সত্যিকারের দেশপ্রেম বা দেশের প্রতি যদি বিন্দুমাত্র ভালোবাসা থাকতো, তাহলে হয়তো দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতো না। তাই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, অবাক এই স্বদেশ আমি তোমায় দেখে, অবাক হই স্বদেশ তোমার নোংরা দুর্নীতিকে দেখে। জীবনের প্রতিটি স্তরে যদি হয় অন্যায়ের কালো হাত, আমাদের সন্তানেরা কিভাবে শিখবে সততার মহান আকাশ?